তেহরানে একাধিক বিস্ফোরণ, আকাশ প্রতিরক্ষা সক্রিয়। ট্রাম্পের হুমকির পর নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সময় শনিবার ২৮ জুন ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলের এসলামশাহর এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গেই অঞ্চল জুড়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে ইরান। প্রত্যক্ষদর্শীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিও ও বিবরণ অনুযায়ী, বিস্ফোরণের শব্দের পাশাপাশি আকাশে আলোর ঝলকানি দেখা গেছে। তবে এসব বিস্ফোরণ বিমান হামলা, ড্রোন প্রতিহত নাকি আকাশ প্রতিরক্ষার পরীক্ষামূলক কার্যক্রম, তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ঘটনাস্থলে আশেপাশের বাসিন্দারা দফায় দফায় বিস্ফোরণের শব্দ শুনেছেন এবং আতঙ্কিত হয়ে ঘর ছেড়েছেন। তবে দেশটির সরকারিভাবে এখন পর্যন্ত কোনো আধিকারিক বিবৃতি দেয়নি। কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট তথ্য জানানো হয়নি। একদিন আগেই শুক্রবার ২৭ জুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়, তাহলে সেখানে আবারও বোমা হামলা হবে। তিনি আরও বলেন, এই মুহূর্তে ইরান কিছুই সমৃদ্ধ করতে চায় না। তারা কেবল নিজেদের অর্থনীতি ও অবস্থানে ঘুরে দাঁড়াতে চাইছে। তবে যদি তারা সীমা অতিক্রম করে, আমরাও কঠোরভাবে প্রতিক্রিয়া জানাব। এই মন্তব্য তিনি করেন ন্যাটো সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে। বিষয়টি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিতে এক নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর মাত্র ৪ দিন আগে ২৪ জুন ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও দুই দেশ একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে আসছে। ইরান অভিযোগ করেছে, ইসরায়েল যুদ্ধবিরতির সুযোগ নিয়ে গোপনে হামলার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইসরায়েল বলছে, ইরান সমর্থিত মিলিশিয়ারা যুদ্ধবিরতি উপেক্ষা করে সীমান্তে সক্রিয়তা বাড়িয়েছে। আন্তর্জাতিক কূটনৈতিক বিশ্লেষকদের মতে, তেহরানে বিস্ফোরণের এই ঘটনা নিছক প্রযুক্তিগত ত্রুটি না হয়ে বিদেশি ড্রোন বা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার প্রচেষ্টা হয়ে থাকলে তা মধ্যপ্রাচ্যকে নতুন করে এক সংঘাতের মুখে ঠেলে দিতে পারে। এর সঙ্গে যুক্ত হয়েছে ট্রাম্পের সরাসরি বোমা হামলার হুমকি, যা কেবল ইরান নয়, পুরো অঞ্চলে উদ্বেগ ও অস্থিরতা বাড়িয়ে তুলছে। বিস্ফোরণের প্রকৃত কারণ, ক্ষয়ক্ষতি এবং এর পেছনে কোনো বিদেশি শক্তি জড়িত কিনা, এসব প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে এটুকু নিশ্চিত, ইরান ইসরায়েল সংঘাত, যুক্তরাষ্ট্রের কড়া বার্তা এবং আঞ্চলিক সামরিক প্রস্তুতি সব মিলিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে এক সংকটের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সংঘাতের আপডেট পেতে the politics টুডের সাথেই থাকুন।